Dinajpur Board MCQ সমাধান, গ সেটের mcq সমাধান। দেখো, একের হচ্ছে ছোটো গ, দুইয়ের খ, তিনের ছোটো গ, চারের বড় গ, তারপর হচ্ছে পাঁচের হবে ক, ছয়ের হচ্ছে খ, সাতের খ, আটের ছোটো গ, নয়ের হচ্ছে ছোটো গ, দশের খ, এগারোর ছোটো গ, বারোর খ, তেরোর হচ্ছে খ ক, চোদ্দোর ছোটো গ, পনেরোর বড় গ, 16 ছোটো গ, সতেরোর ক, আঠারোর বড় গ, উনিশের খ, বিশের ছোটো গ, একুশের ছোটো গ, বাইশের বড় গ, তেইশের খ, চব্বিশের গ, পঁচিশের ছোটো গ, তারপরে ছাব্বিশের ক, সাতাশের ক, আঠাশের খ, উনত্রিশের ছোটো গ, তিরিশের বড় গ। তো এটা ছিল দিনাজপুর গ সেটের mcq সমাধান। আর কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছে, কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে তা কমেন্টে জানিয়ে দেবে। আমরা যে বোর্ডের যে সেটের কমেন্টগুলো বেশি পাবো ওই সেটগুলো আগে আপলোড করব।